আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি স্টিচ ব্রা। এটা গেঞ্জি কাপড়ের মধ্যে স্টিচটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এতটা সফট আর এতটা কমফোর্টেবল। আর এটা হচ্ছে দুই হুকের মধ্যে হবে, চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে চিকন ফিতার মধ্যে, কাপড়টা দেখেন ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। নতুন একটা ডিজাইন এটা আসছে স্টিচের মধ্যে দুই হুকের। আর এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম, সব জায়গায় কিন্তু ডাবল করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। চৌত্রিশ থেকে চল্লিশ সাইজের আপুরা পরতে পারবেন। স্টিচ কাপড়ের মধ্যে টানলে এরকম বাড়বে। স্টিচ কাপড়, কাপ সাইজটা হবে মিডিয়াম একটা কাপ সাইজ হবে। যাদের এ বি আছে কাপ সাইজ তারা তারা এটা নিতে পারেন, খুবই কমফোর্টেবল। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা পিচ কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা রেড কালার, এটা হচ্ছে স্কিন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আর আপনারা হচ্ছে পণ্য ক্রয়ের ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটটা সরাসরি ভিজিট করতে পারেন এবং হচ্ছে পণ্য আপনার পছন্দের পণ্য সমূহগুলো অ্যাড টু কার্টের মাধ্যমে অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে আপনারা পণ্যটা কন অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আমাদেরকে একদম সরাসরি ওয়েবসাইট থেকে দেখে আপনারা যা ইচ্ছা তা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড বেলি শেপার একটা পেন্টি। এটা পেন্টিরও কাজ করবে, একসাথে হচ্ছে আপনার বেলিটাকে সুন্দর করে কভার করবে। যাদের হচ্ছে বেলিটা ঝুলে গেছে তাদের কিন্তু এটা পরলে একদম হচ্ছে বডির সাথে ফিট থাকবে। এরকম স্টিক করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনার শেপটা সুন্দর ধরে রাখতে পারে। একদম সিক্স এক্সেল পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল হবে। আমি স্টিচটা দেখিয়ে দিই, এটার মাপ অলরেডি দেওয়া আছে পেজে। আর এটা পেন্টি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে বেলিটা ঝুলে যাওয়ার কারণে হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো পরতে পারে না, তারা কিন্তু এ এগুলার মাধ্যমে তা বেলিটাকে কভার করে ড্রেসগুলো পরতে পারেন। খুবই কমফোর্টেবল, কটন ফ্যাব্রিকের মধ্যে, কটন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা বেলি শেপার। এটা এটা দুইটা কালারই আছে, একদম এল সাইজ থেকে আমাদের সিক্স এক্সেল সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা দুইটাই কালার আছে, একটা হচ্ছে স্কিন, একটা হচ্ছে কালো। তো যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।